তুই একটা ব্যাটার লই না এফডিসি এর আমার লগে পরিচয় করায় দিলি ওই যে ব্যাটা মোস আছে বড় বড় ও কমলের কথা কইবে লাগছেন হ্যাঁ কমল নাম নাকি হয় আজ যে তুই আজকে ইসে যাবি এফডিসি তে যাবি আমারটা বুড়া লাগবো 60 বছর মতন বয়স এর মই আর এটা বুড়ি লাগবো 50 কে 55 বছর এরকম পারবি না কি কোন বাই কি কোন এগুলা বুড়া বুড়ি লাগবো জিনিসটা কি ভাই ঘটনাটা কি কত দেখি তোর জানার দরকারটা কি আমার কত না না জিনিসটা মানে আমার যদি সব জানা থাকে তাহলে আমার জন্য সুবিধা হইব আর কি এই জন্য জিজ্ঞেস করা ঝামেলা পড়ে গেছিল নিশি আমাকে গ্রামের বাড়ি যেতে চাই আমার বাপ মারে বলে সালাম করবো না আমি তো বাইরে কইলাম ভাই এদিকে সভাপতি হইব এটা লইয়া ঝামেলার মধ্যে আছে হ্যাঁ সময় দিতে পারলো না এদিকে নিশিরে যে ডেট দিছি যে অমুক তারিখে জামু এই ডেটও তো আয় পড়তেছে তুই আমি কি তো আমি এফডিসিতে পাঠাইতেছি পরে পড়ছি রে আপনি কোনো টেনশন করেন না ভাই কিন্তু আমার একটা জায়গায় সন্দেহ লাগে ভাই হ্যাঁ না কেন ওরা যে ফিল্মের মধ্যে ওরা কি নিজের পলা মায়ের বাপ্মা হয় অন্য মানুষের বাপমা হয় না তাহলে আমার বাপা হয়তো অসুবিধা কি আমি কি টাকা দেবো না লাগলে ডাবল টাকা দেবো করবো না কেন তা ঠিক আছে ভাই টাকা পয়সা দিলে দশের জায়গায় বিশ বিশের জায়গায় তিরিশ তাইলে হয়তো রাজি করানো যাবে ভাই ঠিক আছে তাহলে অসুবিধা নাই তুই তাহলে যা তুই কি ব্যবস্থাটা করা আচ্ছা ভাই ওই আচ্ছা নতুন বউ তো যেতে সম্ভব বাড়িতে খালি বাপ মা থাকলে আত্মীয় স্বজন লাগবো না বেটা হ ভাই আত্মীয় স্বজন লাগবো তাইলে এক কাম কর তুই একটা চাচাও ঠিক করিস মানে বাপের তন ছোটো বাপের তন ছোটো এটা মনে রাখিস কিন্তু বুঝছো বাপের বয়সে তো কম বয়স হ্যাঁ চাচার দরকার আছে ভাই তাহলে একটা চাচি লাগবো না হ্যাঁ ভাই চাচা চাচি লাগবে ভাই আর একটা চাস্তপূর্ণ রিলিজ ফেল তৈরি হবে ঠিক আছে ভাই রিজলি আমগো বড় ভাই জনশক্তি পার্টি খুব বড় নেতা বিশু ভাই ভাই বসেন একসাথে দশ বারোটা ছবি বানাইব ঠিক আছে এই জন্য পরিচয় করে আসলাম ভাই খুব ভালো অভিনয় করে একটা যদি সেন্ট্রাল ক্যারেক্টার পাইতো একদম ফাটায় বানাইতো ভাই ভাই তোমার সেন্ট্রাল ক্যারেক্টার রাখবো তুমি আমার

কী সাবনুর পূর্ণিমা মৌসুমি তুমি কোথায় থেকে কোথায় যেবে তুমি বুঝতেও পারবে না ফুরফুর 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 করে খালি উপরেই যাইতে থাকবা আর আর ঢাকা শহরের অলিতে গলিতে রাজপথে খালি বিজলি পোস্টার আর পোস্টার একটার পর একটা ছবি আমি বানাইতেই থাকবো আমি ওম প্রডিউসার আমি ডিরেক্টার আমিও ড্যান্স ডিরেক্টর সব আমি বুঝছো আপনার মধ্যে এমন অনেক বলে অনেক কষ্ট করে এক প্রোডিউসারকে রাজি করালাম কাঠখটপোড়ায় শেষ পর্যন্ত উনি সিনেমাই করল না তুমি ওই অনেক প্রোডিউসারের সাথে আমারে মিলাইলে আরে আমি বিশ্ব আমি বিশ্ব কইলাম তোমার মেইন চরিত্রে আমি অভিনয় করাবো তোমার আমি নাইকিয়া বানাবো হিট নাইকে বাংলাদেশের যত ইয়াং বয়সে পোলা না আছে না সবার ঘুম হারাম করে বনাবো খালি ঘুম হারাম হইবো না বিশুর তুমি খালি চায় দেখো আমি তোমার লেগে কি করি তুমি খালি একটু অল্প অল্প একটু কাঠ আমার লেগে তারপরে তুমি দেখবা যে বেশি কি করে মাসাল্লাহ তুমি তো দেখ দেখতে শুনতে কম না দেখুন তোমার শরীরের স্কিন কি সুন্দর সুইমগুলো কি সুন্দর আচ্ছা এই চোখ দুইটা তো মাসাল্লাহ মানে দেখলে পরে একবারে তাই একদম সব কিছুই টান টান আমরা কবে যাচ্ছি আমরা তো যাচ্ছি ওই ও তোমার তো বলা হয়নি ডেট তো ফিক্স হয়ে গেছে ওই এই বুধবার আছে না তারপরের বুধবার আব্বার সঙ্গে কথা হয়েছে পরের বুধবার মানে 14 দিন দুই সপ্তাহ এত দেরি কেন এই বুধবার না কেন না আমি তো গত বুধবারেই যেতে চাই কিন্তু এখন আব্বার পাগলামি কি করে আছে ক তো কার্ডটা ছাপায় বলাইছে সবাই নাকি দিয়াও বলাইছে তুমি আব্বাকে ফোন দাও তো আমি কথা বলবো আব্বারে তো ফোন তুমি কথা কইবা কিভাবে আমার তো এলাকায় তো নেটওয়ার্ক নাই আব্বা তো টাউনে এসে আমার সঙ্গে কথা বলে আর নেটওয়ার্ক থাকলে তো আব্বা তোমার সঙ্গে সব সময় 10 মিনিট পর পর ফোন করে কথা কইতো কুটুস কুটুস করে কথা কইতো নেক্সট টাইম আব্বা ফোন দিলে বলবা যে আব্বা আপনার বৌমা খুবই জেদ ধরছে আপনি এই বুধবারের ডেট দিয়ে আবার কাট ছাবান এই বুধবারে আপনার বৌমা আসতে চায় কাছ ছাইতে বেশি টাকা লাগে না ছাইতে বলো আরে না তুমি এটা কি কর টাকা পয়সার কোনো ব্যাপার কাট তো ছাই এই কাটো ছা পেতে তো পাঁচজন এমপিতে দিয়া ফলাইছে আমাদের জেলার জেমপি এটা সম্ভব কও এটা ইজ্জতের ব্যাপার না আমি না বুঝতে পারতেছি না আমি সিম্পল আমার শ্বশুর শাশুড়ির সাথে দেখা করতে যাব এটাতে দুনিয়াকে দাওয়াত করার কি মানে আমি জানি না কিছু তোমার কাছে তো মনে হয় সিম্পল আব্বার কাছে তো এটা মনে হয় না তুমি তো ওই জায়গা রাজরানি এটা তুমি বুঝো